আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যায় বা বমির ভাবে পেটের ব্যথায় ভুগে থাকেন। আপনারা কিন্তু ওষুধ ছাড়াই এই যে সামান্য কিছু উপকরণ দিয়েই এটার থেকে নিরাময় পেতে পারেন। অনেকে যে কোনো কিছু খেলেই কিন্তু হজম হয় না, পেটের ব্যথা হয়, বমি বমি ভাব হয়, মানে হজম শক্তিটা কিন্তু অনেকজনের কম থাকে, সেজন্যই। এটি হলো পুদিনা পাতা। পুদিনা পাতাটা আসলে সবাই চিনে থাকে। আমি কিন্তু এই যে তেলের কন্টেনারে চা পাতা আর আলুর খোসা দিয়ে গাছটি লাগিয়েছি, বিশাল বড় ছিল, সব কেটে ফেলেছি, খাওয়া হয়ে গিয়েছে। আর একটা টিপস দিই, পুদিনা পাতাটা যখন বড় হয়ে যাবে, এ ধরনের পাতা বের হবে, আপনারা কিন্তু কেটে খেয়ে নেবেন, যত কাটবেন ততই বেশি বের হবে। তো এটা কিন্তু আপনারা সকাল বিকাল দুবেলা চিবিয়ে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন, যেভাবে হোক খাবেন। দেখবেন এক সপ্তাহ খেয়ে দেখুন আপনারা কিন্তু বমির ভাব, পেটে ব্যথা বা যে কোনো গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যাবে। আর অনেকেরই ডিসেন্ট্রি হয় বা ডায়রিয়া হয়, আপনারা কিন্তু এই পুদিনা পাতাটা ডাঁটা সহ চিবিয়ে খেয়ে নেবেন দৈনিক তিন থেকে চারবার, সাথে সাথে ম্যাজিকের মতো কাজ করবে। আর এটিও কিন্তু তুলসী পাতা। দেখুন এ ধরনের গাছগুলো কিন্তু বাসায় সব সময় লাগানোর চেষ্টা করবেন। এগুলো কিন্তু সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, পেটের ব্যথা যে কোনো সমস্যার জন্য। আবার মুখের ভিতরে অনেকেরই দুর্গন্ধ হয়, দুর্গন্ধর জন্য কিন্তু আপনারা যে তুলসী পাতা, পুদিনা পাতাটা নিয়মিত চিবিয়ে খেতে পারেন বা সেদ্ধ করে পানিটা ভালোভাবে ফুটিয়ে পুদিনা পাতা বা তুলসী পাতা আলাদা আলাদাভাবে ফোটাবেন। এক সময় হয়তো পুদিনা পাতা দিয়ে করবেন বা অন্য সময় তুলসী পাতা দিয়ে করবেন, করে ভালোভাবে ফুটিয়ে নিয়ে ও পানিটা দিয়ে দৈনিক দুবেলা কুলুকুচি করবেন, দেখবেন যে আপনাদের মুখের দুর্গন্ধটা চলে গিয়েছে। এই হলো লবঙ্গ। লবঙ্গটা আমাদের রান্নাঘরে সবারই থেকে থাকে। অনেকেরই দাঁতে ব্যথা হয়, মুখে দুর্গন্ধ হয়। দৈনিক দু থেকে চারটা লবঙ্গ যদি আপনারা চিবিয়ে খেয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মুখের যে জীবাণু, দুর্গন্ধ, দাঁতে ব্যথা, মুখের সমস্যা, সেগুলো কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে। আস্তে আস্তে ধীরে ধীরে চিবিয়ে খেতে পারেন। লবঙ্গ খেতে পারেন, এলাচ খেতে পারেন, দারুচিনি খেতে পারেন, মুখের ভিতরে খুব সুন্দর একটি সুঘ্রাণও বের হবে। আবার যদি বেশি মুখে দুর্গন্ধ হয়, ওভাবে চিবিয়ে খেতে যদি সমস্যা হয়, চারটা থেকে পাঁচটা লবঙ্গ ভালোভাবে থেতো করে বেশ কিছু পানি দিয়ে ফুটিয়ে নেবেন। এরপরে এই পানিটা দিয়ে দৈনিক দুই বেলা কুলুকুচি করবেন, দেখবেন যে মুখের দুর্গন্ধ নিমিষেই কিন্তু দূর হয়ে গিয়েছে। এভাবে ঘরোয়া উপকরণগুলো দিয়েই আমরা কিন্তু আমাদের বিভিন্ন সমস্যাগুলো দূর করতে পারি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু এ ধরনের ঘরোয়া টোটকা বা ঘরোয়া যে রেমেডিগুলো দিয়েই আমরা কিভাবে সর্দি, কাশি, শ্বাসকষ্ট বিভিন্ন সমস্যাগুলো দূর করতে পারি, এগুলা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। আপনারা যদি ধৈর্য ধরে এগুলো ব্যবহার করেন, খেতে পারেন, এই মশলাপাতি এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো এগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন যে অনেকটাই আরাম পাবেন তাৎক্ষণিকভাবেই সাথে সাথে। আর দাঁতের ব্যথাটা কিন্তু খুবই মারাত্মক, অনেকেরই দাঁতের ব্যথা হয়, লবঙ্গ চিবাতে পারেন যদি, তাহলে দাঁতের ব্যথাটাও কিন্তু চলে যাবে।
তো দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।